আজকে আমি দেখাবো আমার শাশুড়ি মায়ের মজার এই ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না। এতটা মজা ছিল যে ভিডিওটা না করে আসলে পারলামই না। তো এখানে মা ইলিশ মাছ কেটে নিয়েছে আর ডাটা কেটে নিয়েছে। তো আমি একটু খুব ভালো করে ডাটাটা ক্লিন করে একটা হাঁড়িতে নেব। হাঁড়িতে নিয়ে এরপরে এই ডাটাগুলি সেদ্ধ করে নেব। জাস্ট ডাটাগুলি অনেক মোটা ছিল আর কচি ছিল, তো এইভাবে একটু কষলিয়ে কষলিয়ে ভালো করে ক্লিন করে নিতে হয়, তা না হলে আসলে ডাটার মধ্যে অনেকটাই বালি থাকে। আর ডাটা কখনো কেটে পানির মধ্যে রাখতে হয় না, তাহলে পানসে ভাব হয়ে যায়। তো অবশ্যই আপনারা এই টিপসটাও মনে রাখবেন। আর এখন আমি হাঁড়িতে কিছু পানি দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো এই তো দেখছেন বন্ধুরা, আমার শাশুড়ি মা মাছটাও ক্লিন করে নিয়েছে। তো এরই মধ্যে দিয়ে দিয়েছে পরিমাণ মতো পেঁয়াজ, যেহেতু হাতে মেখে রান্না করবে, যেহেতু একটা মাছ সম্পূর্ণই হাতে মেখে রান্না করবে। তো এখানে দিয়েছে 2.5 চামচ হলুদ আর দিয়েছে 3 টেবিল চামচ মরিচের গুঁড়ো। তো এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিবে, আর সেই সাথে অবশ্যই যেটা ইউজ করে মা সেটা হচ্ছে সরিষার তেলটা ইউজ করে। সবসময় আপনারা দেখেন যে মা মাখা তরকারির মধ্যে সরিষার তেলটা দিয়ে থাকে। আর এখন হচ্ছে মা খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবে। আর আমি ডাটাটা যেহেতু সেদ্ধ দিয়েছি তো আগুনটা কম, এই কারণে কিন্তু দেরি হচ্ছে, তবু আস্তে আস্তে হয়ে যাবে মাখতে মাখতে। তো যখন এই তো দেখছেন মা হলুদের মধ্যে এইভাবে সরিষার তেলটা আগে হাত দিয়ে একটু মেখে নেয়। তো এখন হচ্ছে খুব ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নেবে। আর আমি আপনাদের রিকোয়েস্ট করব, আমার শাশুড়ি মা ঠিক যেভাবে হাতে মেখে ডাটা দিয়ে ইলিশ রান্না করে আসলে খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো দেখছেন কিভাবে মা হাতে মেখে কিভাবে পানিটা দিয়ে দিল, এটা জাস্ট দেখেই বুঝতে হবে। আমরা কিন্তু সবাই রান্না জানি, কিন্তু অবভিয়াসলি আমি এটা বলতে পারি যে আমার শাশুড়ি মা আসলে যেইভাবে রান্না করে এভাবে কিন্তু খুবই দারুণ মজার হয়ে থাকে। আর আপনারা অ্যাকচুয়ালি এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন, আমার রিকোয়েস্ট, এতটা মজার হয়, এতটা মজার হয়। তো এখন হচ্ছে চুলায় বসিয়ে দেব, যেহেতু আগুন একটু কম ছিল তবুও চুলায় বসিয়ে দিয়েছি, কারণ ইলিশ মাছটা খুব নরম থাকে, হয়ে যায়। তো মাখার সময় কিন্তু এইভাবে ডিমটা দেওয়া হয়নি, তো পরে এভাবে জাস্ট আমাকে বলল মা দিয়ে দিতে, তো দিয়ে দিলাম এখন। আর এখন ডাটাটা দেখব যে খুব ভালো করে হয়েছে কি না। যখন একটু বলক আসবে, হয়ে যাবে, ঠিক তখনই দিয়ে দিলাম ডাটাটা। তো ডাটাটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আপনাদের আমি দেখাচ্ছি যে রান্নাটা কত সুন্দর হয়েছে। তো অবশ্যই দেখুন।